ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে বলেছিলাম step by step mobile servicing এর ফার্স্ট লেভেলের যে মোবাইল সার্ভিসিং এর কাজটা, সেটা আজ থেকে ইনশাল্লাহ স্টার্ট হয়ে গেল। এই ভিডিওর মাধ্যমে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে যতগুলো মানে পার্ট আসবে সবগুলো আপনারা দেখবেন। প্রত্যেকটা পার্টে আজ থেকে ইনশাল্লাহ ফ্রিতে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ, একবারে কোনো রকম টাকা পয়সা ছাড়া। কেননা একটা ফার্স্ট লেভেলের কাজ যদি আপনারা শিখতে চান মিনিমাম 20-25 হাজার 30 হাজার টাকা লাগে। তো চলুন আমরা ফার্স্ট লেভেলের প্রথম কাজ যেগুলো শিখবো সেটা হলো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বাটন ফোন। এই বাটন ফোন থেকে আমরা স্টার্ট করব। একটা বাটন ফোনে কতগুলো অপশন থাকে, একদিনে তো সব শেখানো সম্ভব না, স্টেপ বাই স্টেপ। তো আমরা যেটা করব, সর্বপ্রথম আমরা এই যে আমাদের যে স্ক্রু ড্রাইভারটা আছে, আমরা অনেকেই কিন্তু যারা এই ধরনের ভিডিও দেখি তারা কিন্তু এটা খুলতে পারি, এটা খোলা স্বাভাবিক, খুলতে পারি। তো আমরা প্রথমে স্ক্রুগুলো খুলে নিব। আমি আপনাদেরকে খোলার পরে এভরিথিং সব দেখাবো। ভিডিওগুলো কিন্তু লং হবে, হ্যাঁ ভিডিওগুলো লং হবে। পরিপূর্ণ শিখতে গেলে কি কি জিনিস, মোবাইল খালি খুললে হবে না, মোবাইল খোলার সময় কিছু কিছু বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই জিনিসগুলো যদি লক্ষ্য না রাখেন তাহলে কিন্তু হবে না। তো আমরা স্ক্রুগুলো সব খুলে নিলাম। এখন খোলার পরে এইখান থেকে আমরা এই যে এখানে পার্ট আছে, এখানে যে কোনো এক সাইড দিয়ে এরকম করে আপনারা খুলে নেবেন। সম্পূর্ণ প্রসেসিংটা দেখেলেন আপনারা, ঠিক আছে। এই মোবাইলগুলো খোলার সময় যে জিনিসগুলো লক্ষ্য রাখবেন, এখানে প্রত্যেকটা ফোনে এইখানে কিন্তু লাইটের সুইচগুলো থাকে, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর এক একটা ফোন কিন্তু এক এক রকম ভাবে খুলে, এক একটা ফোন কিন্তু এক এক রকম ভাবে খুলে। তো আমরা ফোনটা খুললাম, খুলে আজকে যে কাজটা শিখবো আমরা, প্রথম ফার্স্ট যে কাজটা শিখবো, মানে ভিতরে বেশি পার্টে যাব না, আজকে যে ফার্স্ট কাজটা শিখবো সেটা হলো যে এই বাটন ফোনগুলোর যদি বাটনগুলো কাজ না করে, আজ বাটনগুলো যদি না কাজ করে, আজকে সম্পূর্ণ এই ধাপটা আজকে শেষ করবো। যেহেতু মোবাইল খুললাম, খোলার পরে প্রথম ধাপটা আপনাদের আজকে একবার কমপ্লিট করে দেবো। ধরেন অনেকে হয় না জিরো কাজ করে না বা স্টার বা হ্যাজ এই ধরনের বাটনগুলো কাজ করে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে এইখানে টিপ থাকে, এই যে এই পাতাটা, এটাকে বলে পাতা টিপ। তো এই টিপগুলোতে কি হয় যে অনেক সময় যারা ধুলাবালির বেশি কাজ করে তাদের ধুলাবালি কিন্তু এই টিপের ভিতরে চলে যায়। যদি একটু এই পয়েন্টে চলে যায় তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু আর কাজ করবে না, বা কাজ করলে অনেক চাপাচাপির পরে কাজ করবে। সেক্ষেত্রে আপনারা একটা ব্রাশ নিয়ে সুন্দর করে এই টিপটাকে পরিষ্কার করবেন। সুন্দর করে পরিষ্কার করে নিলেন। টিপটা পরিষ্কার করার পর এটাকে সুন্দর করে পরিষ্কার করবেন। কিন্তু আপনারা কখনো এটাকে এভাবে এভাবে ঘষবেন না, এভাবে ঘষার কোনো প্রয়োজন নাই। আপনারা চাইলে একটা এরকম কাপড় নিয়ে নেবেন, সুন্দর কাপড়, সেই কাপড়ে একটু থিনার নেবেন, এনসি থিনার, হার্ডওয়্যারের দোকানে যাবেন, এনসি থিনার গুলো পাওয়া যায়, সেই থিনার গুলো নেবেন। এই কাপড়ে থিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার এরকম করে পরিষ্কার করে নেবেন। এই যে আমার হাতে যেভাবে নিলাম এখানে থিনারটা, সেম একইভাবে প্রত্যেকটা পয়েন্ট এভাবে পরিষ্কার করবেন। আপনারা কখনো কিছুতে ঘষবেন না, হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রেখে আপনারা কাজ করবেন। আপনারা যদি চান যে না আমি একটু ব্রাশে থিনার নিব, আচ্ছা ব্রাশে একটু থিনার নিলেন, থিনার নিয়ে সুন্দর করে এরকম করে পরিষ্কার করার পরে সুন্দর করে থিনার দিয়ে পরিষ্কার করার পরে আপনারা এইরকম করে একটু থিনার কাপড় নিয়ে সুন্দর করে এই জায়গাটা পরিষ্কার করবেন, এটা সুন্দর করে পরিষ্কার করবেন। পরিষ্কার যখন হয়ে যাবে তো এটাকে একটু শুকাতে দিবেন। আর শুকানোর পরে আপনারা যে কাজটি করবেন, এটা তো ব্রাশ দিয়ে দিয়ে দিয়েছেন। এখন হলো ঘটনা হলো, আজকে কিন্তু প্রথম পার্ট শিখছি, এরপরে পার্টে আমি অন্যান্য বিষয়গুলো দেখাবো, হ্যাঁ, একটা একটা স্টেপ বাই স্টেপ। তারপরে এটা দীর্ঘদিন ব্যবহার করলে এইখানে যে আঠাটা থাকে, অনেক সময় অনেকগুলোতে আঠা থাকে না, সেক্ষেত্রে আপনাদেরকে যে মোবাইলের সার্ভিসিং এর জন্য যে আঠাগুলো আছে সেই আঠাগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। এখন এটা তো তুলে ফেলে এখন কি এভাবে বসাই দিলে হবে না, এটা তো সেম টু সেম বসাতে হবে। সেটার জন্য কোম্পানি প্রত্যেকটা কোম্পানিতে পয়েন্ট সিস্টেম করে দেয়। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই যে এখানে সাদা পয়েন্ট একটা দুইটা, এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, এই যে মিডিল একটা পয়েন্ট, সেই রকম এই যে এখানে এই পাতাটাতেও পয়েন্ট দেওয়া আছে। তো আপনারা পয়েন্টটা এই যে ফুটাটা এই যে পয়েন্টে একবার সেম টু সেম মিলাবেন, একবার কম বেশি না হয় যেন, হ্যাঁ, এই যে সেম টু সেম, এই হলো সেম টু সেম পয়েন্টটা, এই যে এখানে পয়েন্টটা মিলে গেছে, এখানে পয়েন্টটা মিলেছে, মিলার পর এই যে সেম টু সেম আপনারা বসিয়ে দিলেন। বসাই দেওয়ার পরে কি হলো যে এটা কিন্তু আমাদের যে বাটনগুলো কাজ করছিল না সেই বাটনগুলো কিন্তু এখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এখন আর একটা কাজ হলো, আপনি ওয়াশ করার পরেও যদি বাটন কাজ না করে, আপনি ওয়াশ করলেন, ওয়াশ করার পরেও আপনার দুই বাটনটা কাজ করছে না, সেই ক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে এটা যে হয়, অনেক সময় এই মিডল লাইনটা ভিতরে পিন থাকে কেটে যায়, আবার অনেক সময় এই পাশেরটাতেও কেটে যায়। সেক্ষেত্রে আপনারা অন্য আর একটা কিপ্যাড থেকে আপনারা এবার ধরে ধরে টেস্ট করবেন যে কোনটাতে সে পয়েন্টটা উঠছে। যে পয়েন্টটা উঠবে তাহলে আপনারা ওখান থেকে চিকন তার দিয়ে, আমি দেখাই আপনাদেরকে, চিকন যে তার আছে, চিকন জাম্পার ওয়্যার আছে, জাম্পার ওয়্যার দিয়ে আপনারা একটা জাম্পার করে দেবেন। যদি এই পিনটা কাটা থাকে, এই পিনটের সাথে এই পিনটের কানেকশন, কিপ্যাডে কোনো না কোনো কানেকশন থাকেই। যদি ওয়াশ করার পরেও যদি কাজ না করে সেক্ষেত্রে জাম্পার দিয়ে আপনারা টেনে দেবেন, ইনশাল্লাহ ঠিক আছে। তারপরে যদি না হয়, তারপরে পরবর্তীতে সিপিইউ, আমি সিপিইউ রিবলিং করাও আপনাদেরকে শিখাবো, ইএমসি রিবলিং করা, এভরিথিং, এগুলো সবই শিখাবো। তো আজকের যে বিষয়টা আমরা শিখলাম, আজকের বিষয়টা মোবাইল খোলার পর পার্ট, যেহেতু আমি প্রথম ফার্স্ট টাইম আজকে আপনাদেরকে শিখাচ্ছি, অতএব প্রথম দিন আমরা শিখলাম যে মোবাইলে যদি কিপ্যাড কাজ না করে তাহলে আমরা কিভাবে ওয়াশ করব, এটা শিখলাম। এবং ওয়াশ করার পরে যদি কাজ না করে তাহলে এভাবে জাম্পার টেনে আমাদেরকে লাইনটা করতে হবে। তারপরে এইটা কি করে লাগাতে হয় সেটাও কিন্তু শিখালাম। তো আশা করি যে বিষয়গুলো আমি আপনাদেরকে শিখাচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এরপর আমরা ডিসপ্লে আছে, মাইক্রোফোন আছে, চার্জিং পোর্ট আছে, হেডফোন লাইন আছে, এভরিথিং অনেক কিছু আছে। তো আমি ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রত্যেকটা লাইন বাই লাইন শিখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক কিছু আপনারা শিখতে পারবেন, ঠিক আছে? তো আমি পার্ট টু পার্ট শিখাবো, আর প্রতিদিন 6:55-তে চেষ্টা রাখবো ইনশাল্লাহ ভিডিও আপলোড হবে এই আপনাদের মোবাইল সার্ভিসিং এর ভিডিওগুলো। আমরা ফার্স্ট টাইম যেহেতু ফার্স্ট লেভেলের কাজ শিখাচ্ছি, সেই ক্ষেত্রে আপনারা প্রথমে বাটন ফোন থেকে শিখেন। বাটন ফোনের পর থেকে বাটন ফোনের অনেক কাজ আছে, বাটন ফোনের মিটার যে শর্ট আছে কিনা এভরিথিং, এই জিনিসগুলো অনেক অপশন আছে। আপনারা যখন স্টেপ বাই স্টেপ শিখবেন, পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে ইনশাল্লাহ আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো আশা করি আজকের বিষয়টি, ভিডিওটি দেখে আপনারা মানে একটুকু শিখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার একটা ইয়া থাকবে যে আপনারা নিজেরা শিখবেন, অপরজনকে শেখানোর চেষ্টা করবেন। কেননা আমি এই ধরনের ভিডিও কন্টেন্ট মেলা দিন ধরে ভাবছিলাম, আপনাদেরকে মেলা দিন ধরে বলছিলাম যে ভাই মোবাইল সার্ভিসিং এর ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা অনেকেই বলেছেন যে রবিউল ভাই আপনি শেয়ার করেন, আমরা শিখবো। তো আজকে আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই, এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে এই মোবাইল সম্পর্কের আমরা মাদারবোর্ড, এই মোবাইলটারই মাদারবোর্ড খুলবো, মাদারবোর্ড খুলে মাদারবোর্ডের বিভিন্ন সেকশনগুলো আমরা শিখবো, যেমন microphone, loud speaker, ear speaker, everything এই পর্যন্ত। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।